ফকির ঘরে কিন্তু মেলা ধান্দা আছে। ভালো পাও দেখবেন এবি বেহা করিয়া টায়ার ঢুকাইয়া, কথা কয় না বাবু, এবি দেখবেন টায়ার ঢুকাইয়া কব আপনার বেটা বেটের নামে, আর পিছনে থাকবো কয়েকটা মনে করেন দোকানদাতা, ওরা কব আল্লাহ নাম। আরে কথা কয় না রে। ফকির করে দেখবেন যে ধান্দা অভাব নাই বাবু, কি যে ধান্দা। হ্যাঁ, এক ওই যে একবার এক প্রতিবন্ধী আইসা, মানে প্রতিবন্ধী দেখবেন যে আইসা যে কুবা করে টেহা চাইবো, আপনি ভাববেন তো জন্ম প্রতিবন্ধী, কিন্তু আমার হাতে আবার পারে না। তা আমার কাছে 10টা টাকা দেন, তা আমি 10টা টাকা দিব, তোমার নাম কি? কয় সোলেমান। আমি কই কি তুই কি অরিজিনাল সোলেমান নাকি ডুপ্লিকেট? এত কথা কয়েন না, টেহা দিলে দেন, না দিলে না দেন। আমি থাম, এই ব্যবসা কয়দিন ধরে কর? আমার লয়ে লোক তো গ্রুপে। ও এখন দিয়ে আস্তে আস্তে সোজা হয়ে যাবে, চপ হাত সোজা করবি না, তোর চাইতে একটি আমি ভালো জানি। হ্যাঁ, ধরা খেয়ে গেছে গা। এই যে দেখবেন যে বর্তমান যে কি বক্কর চক্কর চলতেছে, হাটে বাজারে যাবেন, এই মহিষামুড়া বাজারে এই ঘটনা ঘটে কিনা আমি জানি না। দেখবেন যে সাপ্তাহিক যখন এই যে বাজার লাগে না, এবেই দেখবেন কোন গাছের গোড়ায় না কেব আসতে পেশাব করিতে বসিলে আপনাদের ঝাঁকি আসে, মাঠ কাঁপান ঠিকই খাট কাঁপে না। এই ধরনের।